শুভ বিকাল বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে এসেছি। এটা দেখতে পাচ্ছেন রেবড় শোল মাছ, এটা বড় বড় করে কাটাবে, ঠিক আছে? এটা আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি সেটার নাম হচ্ছে গ্রিল ফিশ, ঠিক আছে? সকালে যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম ওর মধ্যে রেসিপি নিচে কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নেবেন একটু। আর এটা যে আজকে আমি বানাচ্ছি গ্রিল ফিশ, ঠিক আছে? তো গ্রিল ফিশ, যে গ্রিল ফিশটা বানানো হচ্ছে, রেসিপিটা কীভাবে আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এটা রসুন একটার পর একটা আমি ভালো করে থেতো করে নিচ্ছি। থেতো করে নেওয়ার পর রসুনের ছিলকাটা ফটাফট বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছেন তো? আপনারা এইভাবে আপনারা রসুনের ছিলকা বের করে নেবেন, তাড়াতাড়ি হবে। তারপর আপনার রসুনটাকে ভালো করে কদ্দুকস করে দেবেন, না হলে থেতো করে দেবেন। কদ্দুকস তো করতে পারবেন না, থেতোটাই করে দেবেন ভালো করে, ঠিক আছে? তারপর আপনারা ফিশটা কাটা আছে দেখতে পাচ্ছেন। এবার আপনারা কি করবেন, এর মধ্যে কি কি মশলাটা দিচ্ছি একটু মন দিয়ে দেখবেন বন্ধুরা, দিদিভাইরা। অতি অবশ্যই বাড়িতে বানানোর চেষ্টা করবেন। গ্রিল ফিশ খুবই টেস্টি লাগে, খুবই সুন্দর লাগে খেতে। তো আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, দিলে বুঝতে পারবেন। লাস্ট পর্যন্ত দেখবেন, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন খুবই মজাদার, খুবই সুন্দর ফিশ কীভাবে বানানো হয়। যে কোনো মাছ আপনারা অতি অবশ্যই বানাতে পারবেন। এটা কাঁটা নেই, আপনার কাঁটা থাকলেও বানাতে পারবেন। এইভাবে যেইভাবে আমি বানাচ্ছি সেইভাবে আপনারা অতি অবশ্যই বানানোর চেষ্টা করবেন। খুবই সুন্দর লাগবে খেতে, খুবই টেস্টি হবে। আপনারা সবাই বাড়িতে বসে এনজয় করবেন, ঠিক আছে? তাই আমার রসুনটা হয়ে যাচ্ছে। রসুনটা হওয়া যাওয়ার পর আমি একে মশলা মাখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি আপনাদের পরিবারে আজকেও যেতে পারছি না এখনই, ঠিক আছে? আমি গেলে সেই রাত্রের দিকে সবার পরিবারে দিতে যেতে পারবো, কেননা এখন আমাদের প্রচুর কাজের চাপ আছে। এখন পর্যন্ত আমাদের রান্না চলছে, অনেক রকমের রান্না হচ্ছে। তো আপনাদের সামনে একটার পর একটা আমি নিয়ে আসবো, খুবই ভালো ভালো রেসিপি আপনারা। তো আমি রসুনটা হয়ে গেছে, রসুনটা হয়ে যাওয়ার পর এই যে মশলাটা দিয়েছি পেরি পেরি, ঠিক আছে? পেরি পেরি মশলা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন পেরি পেরি। তো এই মশলাটা খুবই টেস্টি, খুবই স্বাদিষ্ট। তারপর আমি দিচ্ছি গোলমরিচের পাউডার, তারপর দিয়েছি লেবু, দেখতে পাচ্ছেন?
নেবু দিচ্ছি, নেবুটা বীজটা বের করে দিবেন। বীজটা বের করার পর আধা নেবু আমি পুরো রস দিয়ে দেবো। তো আপনারা যেভাবে ফিশ বানাবে কন্টিনিউ দেখে সেইভাবে মশলা ইউজ করবে। এটা বানাচ্ছি গ্রিল ফিশ, খুবই টেস্টি লাগবে, খুবই সুন্দর। এবার লবণ দিয়েছি, সোজা সিম্পল। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে চেষ্টা করবেন, খুবই ভালো লাগবে। তারপরে আমি তেল দিয়েছি। তেল সরষের তেল দেবে না, সরষের তেল দেওয়া হয় না, স্মেল আসবে। তো এর মধ্যে আর অন্য তেল দিতে পারে। চিলি ফ্লেক দিয়েছি, দেখতে পাচ্ছেন, চিলি ফ্লেক দিয়েছি। এবার চিলি ফ্লেক দেওয়ার পর আমি ভালো করে মিক্স করব। তো এটা দিচ্ছি, লবণটা একটু কম হয়ে যাওয়ার জন্য আর একটু আমি লবণটা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর এবার আমি মাছটা দেবো, একটার পর মাছ, একটার পর একটা মাছ দিয়ে ভালো করে মাখাবে, ভালো করে মাখাবে, খুবই সুন্দর লাগবে দেখতে, খেতেও খুবই টেস্টি হবে। আপনারা দেখবেন, আপনাদের সামনে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা একটু চেষ্টা করবেন, দেখবে খুবই টেস্টি লাগবে, স্বাদিষ্ট লাগবে আর খেতে দারুণ লাগবে। বাড়িতে বানাবে অতি অবশ্যই। দেখতে পাচ্ছেন, এবার হয়ে গেল, এটা মশলা লাগানো রেডি হয়ে গেছে। এবার আমি কমসে কম 15 মিনিট আপনারা একটা ঢেকে রেখে দেবেন। ততক্ষণ আপনারা কি করবেন, সবজিটা কেটে নেবেন। একটা আলু, আলুটা চোপা ছাড়িয়ে নেবেন, তারপর চার হিস্সা করবে আলু। তারপর গাজরের চোপাটা বের করে নেবে, তারপর গাজরটাকে সমানভাবে কাটবে, একেবারে সমানভাবে, দেখতে খুবই যখন সুন্দর লাগে, ঠিক আছে? দেখতে একই রকম সবজি দেখতে হওয়া চাই, দিলে যায় কি খাবার দেখতে খুবই সুন্দর লাগে। খাবারটা হচ্ছে শৌখিন, ঠিক আছে? তো মানুষের পরা কাপড় পরলে যেরকম শৌখিন লাগে, পরলে দেখতে ভালো লাগে, খাবারটাও সেরকম পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভালোভাবে কাটিং করে খাবারটা বানাতে হবে, দিলে যাকে দেখতে খুবই ভালো লাগে। তো খাবারের জিনিস হচ্ছে সবচেয়ে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আর হচ্ছে ডিজাইন, কে কীরকম ডিজাইন বানাতে পারে, কে কীরকম পরিষ্কার করে খাবার বানাতে পারে, এইভাবে দেখতে খুবই সুন্দর লাগে। কালো যখন না হয়, বেশি মশলা যেরকম না হয়, সব জিনিসটা সমানভাবে যেরকম জিনিসটা হয়। তো আমি গাজর কাটা হয়েছে, এবার ব্রোকলি দিয়ে দিলাম। এবার আলুও আমার ছিল, আলুও চার হাস্সা করা ছিল, আলুটাও নিয়ে নিলাম, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি বিনসটাও কাটবো। বিনসটাও আপনারা এইভাবে যেভাবে গাজর কাটছেন সেইভাবে বিনসটাও কাটবেন। দিলে প্রত্যেকটা যে সবজি দেখতে, আমি বারবার বলছি, দেখতে খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে ইটালিয়ান খাবার, এগুলো খাবার বাইরের দেশে এইসব খাবার বেশিরভাগ চলে, এখন আমাদের ইন্ডিয়াতেও সবাই খায়, ঠিক আছে? তো এইসব খাবার হচ্ছে লাইট খাবার, এর মধ্যে বেশি মশলা থাকে না, বেশি কিছু ইয়ে থাকে না, দেখতে পাচ্ছেন, বিনসটা এক রকমের সমানভাবে কাটবেন। তো এইসব খাবার বেশিরভাগ বাইরের দেশে খাবার, আর এটা বেশিরভাগ এটাকে নাম বলে সবাই ইটালিয়ান খাবার, ঠিক আছে? তো আমি এবার কি করছি, ফ্রাই প্যান রাখা হয়েছে। ফ্রাই প্যান রাখার পর অল্প একটু তেল দিয়েছি। তেল দেওয়ার পর বাটারও দিয়েছি। এটা আপনাদের অনেকবার আমি বলেছি, কখনই কোনো কিছু ফ্রাই করলে অল্প একটু তেল দিবে, তারপরে বাটার দিবে। বাটারটা দিলে কি হয়, টেস্টি হয়, স্বাদ হয় এবং খাবারটা খুবই খেতে ভালো লাগে। হালকা বাটার দিয়েছি। বাটারটা দেওয়ার পর একটার পর একটা মাছ আমি ফ্রাই প্যানে রেখে দেবো। আঁচটা একটু ধিমি আঁচ করে রাখবেন, মধ্যম আঁচ করে রাখবেন, বেশি তেজ আঁচ রাখবেন না, কেন মাছটা উপরে হয়ে যাবে, ভিতরে হবে না। কেননা যতটুকু হচ্ছে, এটা আমি গ্রিল ফিশ বানাতে চাইছি, তো দেখতে কালারটা দুধারে সমান হওয়া চাই, যেরকম পুড়ে না যায়, কালো না হয়ে যায়। এটা হচ্ছে গ্রিল ফিশ, এই হচ্ছে দেখার শো। এই যে আমি রেখে দিয়েছিলাম গ্যাসের মধ্যে, দেখতে পাচ্ছেন, ফ্রাই প্যানের মধ্যে রেখে দিয়েছি। তো যখনই ফ্রাই প্যানটা একটু ইয়ে করবেন, চারদিকে যে গ্যাসে যে উনানটারে যখন ইয়ে করবেন, তখন একটু আগটা যেরকম মাছের দিকে ভাবটা লাগে, দিলে আপনার মাছের যে রোস্ট করবেন ওতে একটু টেস্ট হয়ে যায় আর খুবই সুন্দর হয়ে যায়। দেখতে পাচ্ছেন? এবার মাছটা আমার হতে যাচ্ছে, এক সাইডে হয়ে যাচ্ছে, এক সাইডে হয়নি। আমি এইভাবে কালার হওয়া দরকার, খুবই সুন্দরভাবে কালার হবে, দেখতে পাবেন, খুবই সুন্দর লাগবে দেখতে আর খেতে খুবই টেস্টি লাগবে। যে কোনো মাছ আপনারা বাড়িতে বানাতে পারেন। আমি একটু টেস্ট করছি, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে, খুবই টেস্টি হয়েছে। এটা আজকেই বানানো হয়েছে আর আজকে এখনই আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো। এটা আজকেই ভিডিও, ঠিক আছে? দুপুরের দিকে আমি 4টার সময় আমি খাবারটা বানিয়েছিলাম, ঠিক আছে? তো আপনাদের সামনে সোজা ডাইরেক্ট আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো। তো বিকালে আজকেই ভিডিও নিয়েটা আমি নিয়ে আসবো। তো আপনারা দেখতে পাচ্ছেন, এবার আমি বাটার দিয়েছি, হালকা একটু তেল দিয়েছি, এটা রসুন দিয়েছি। রসুনটা হালকা আমার সটে হয়ে যাবে। তারপর আমার যে সবজিগুলো সিদ্ধ করা ছিল সেটাতে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, হাফ বয়েল করা ছিল, তারপর আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এই যে সবজিটার মধ্যে যে এইভাবে যে আমি করছি, যে আগুনের চারদিকে আগুনের ভাবটা আসছে, এই রকম হওয়া দরকার। দিলে কী হয়, আপনার সবজির একটা খুবই সুন্দর টেস্ট আছে আর খুবই সুন্দর খেতে লাগে। যেইভাবে আমি বানাচ্ছি, আপনারাও গ্যাসটা তেজ করে ফ্রাই প্যানটা এইভাবে করবেন, দেখবে খুবই সুন্দর লাগবে। এবার আমি কি দিয়েছি, লবণ দিয়েছি, কালি মিরিচ দিয়েছি, চিলি ফ্লেক দিয়েছি, এই যে চিকেন পাউডার দিয়েছি, দেখতে পাচ্ছেন? এইভাবে এইভাবে করবে তো খুবই সুন্দর লাগবে, খুবই খেতে খুবই ভালো হবে। অতি অবশ্যই আপনারা যখন বানাবে গ্যাসে এরকম করে নেবে, খুবই তেজ আঁচে রাখবে। কেন আমি সবজিটা সটে করছি, দিলে কী হবে, খুবই টেস্টি আসবে, খুবই স্বাদ হবে। দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন? খুবই এইভাবে দেখবেন আপনারা, ভিডিওটা মন দিয়ে দেখবেন, তারপর আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুবই সুন্দর লাগবে, এত সুন্দর টেস্টি হবে। এই গ্রিল ফিশের সাথে আপনারা কি নেবেন, আমি এটাও টেস্ট করছি, দেখলাম পুরো একদম পারফেক্ট আছে, কোনো কিছু আমার উঁচু নিচু নাই, পুরো একদম সমান আছে সবজিটার মশলা। এবার আমি কি করব, এর মধ্যে ডিজাইন করে দিচ্ছি হালকা, একটু দেখতে ভালো লাগবে, সার্ভিসিং করা হবে তো একটু উপরে ডিজাইন করে দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো এইভাবে আমি একটু হালকাভাবে ডিজাইন করে দিচ্ছি। তো এটা টমেটোর ছিলকাটা নিয়ে আমি একটা গোলাপ ফুল বানিয়েছি। তারপর মাছটাকে সাইডে রেখে দিচ্ছি, এইভাবে সাজিয়ে ভালো করে, যাতে দেখতে সুন্দর লাগে, খুবই সুন্দর লাগবে, অবশ্যই খেতেও টেস্টি লাগবে, সুন্দরও লাগবে। তো আপনারা অতি অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন আর আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা অতি অবশ্যই আমার সাথে থাকবেন। আমি আজকে আপনাদের পরিবারে গিয়ে, সবার পরিবারে গিয়ে আমি একটু ঘুরে আসবো, ঠিক আছে? সবার পরিবারে আমি অতি অবশ্যই আজকে রাত্রে যাব, দিনেও টাইম পাই না, রাত্রেও কালকে টাইম পাই না, নাহলে রোজ আমি সবার পরিবারতে যেতে, আর সকাল থেকে কিছুই টাইম পাইনি, ঠিক আছে বন্ধুরা? আপনারা মনে কিছু খারাপ ভাবে না, কাজ তো কাজ হয়ে যায়, মানুষের কাজটাই হচ্ছে সবচেয়ে বড় পুণ্য, ঠিক আছে? সবচেয়ে হচ্ছে বড়, আমাদের যেটা রোজগার করে খেতে হয় সেটাকে আমাকে করতে হবে আগে। তারপর আপনাদের সামনে যে যে ডিশগুলো নিয়ে আসছি, বহুত কষ্ট করে, বহুত মেহনত করে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমার রাত 2টো হয়ে 3টা হয়ে যায়, তারপরেও আমি আপনাদের সামনে আপনার পরিবারে যাই যতটুকু সময় পাই। তারপর আমি সকালেও টাইম পাই না, দুপুরেও টাইম পাই না। তো আপনারা অতি অবশ্যই আমার সাথে থাকবেন আর ভিডিওগুলো একটু দেখবেন আর বাড়িতে বানানোর চেষ্টা করবেন। এই সব ডিশগুলো বানাতে আপনারা ভালো করে বানাতে পারবেন, ভালো করে বাড়িতে বানিয়ে খেতে পারবেন, খুবই সুন্দর লাগবে। আমি বলছি কেন আপনাদের এত করে বলি বারবার, যে বড় বড় রেস্টুরেন্ট, বড় বড় হাই হাই হোটেল, বড় বড় যতই বড় হোক না কেন, এইসব রেস্টুরেন্টে, বড় হাইফাই হোটেলে এইসব ডিশের আপনারা খাবার সার্ভিসিং করা হয় এইভাবে। এইভাবে বিভিন্ন রকম ডিজাইন হয় আর কত রকমের। তো আমি আপনাদের সামনে ছোট্ট একটা ডিজাইন করে নিয়ে আসছি। এক সাইডে আমার স্যালাড পাতা দেওয়া থাকলো, মাছ থাকলো, টমেটোর গোল ফুলটা থাকলো, আর এদিকে মিক্স সবজিটা থাকলো। এবার কেমন হয়েছে বন্ধুরা, দিদি ভাইরা অতি অবশ্যই আমাকে জানাবে, আমার সাথে এনি টাইম থাকবে। বাই।